ইয়ে করলো।
Shyamalda বাড়িতে এসেছি, আমাদের বিদ্যালয়ের অভিভাবক একজন, খুব শুভাকাঙ্ক্ষী মানুষ, আমার খুব কাছের।
তারপরে
Shyamalda বাড়িতে ঠেকুয়ার নিমন্ত্রণ ছিল আজকে। আমি এসেছি, জাকির আমাদের AHM, Azizul, Swarnashekhar Rahman আর বাদল চন্দ্র বর্মন, এবং ওই যে দেখা যাচ্ছে Shyamalda.
বাবা মুখটা দেখা না।
Shyamalda আমাদের অভিভাবকও বটে, প্লাস আমাদের মাদ্রাসার সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িত, প্রতি বছর আমাদের নিমন্ত্রণ করে এভাবে খাওয়ানোর জন্য। আর ঠেকুয়া আমার খুব অত্যন্ত, হ্যাঁ, অত্যন্ত প্রিয় একটা জিনিস।
বাবা, আমার মেয়ে ব্যস্ত হয়ে গেছে, বলে মা কিন্তু আমাকে দাও।
আর ইন্দ্রাণী ও ওনার মেয়ে এই কিছুদিন আগে আমাদের মাদ্রাসা থেকে পাস আউট হলো। খুব ভালো একটা পরিবার মিশের হাটে। স্মরণীয় করার জন্য, মুহূর্তটাকে স্মরণীয় করার জন্য একটু ভিডিও করলাম।
এই ইন্দ্রাণী সামনে আসো।
ইন্দ্রাণী, ইন্দ্রাণী আয় একটু।
মা, আয় মানে সামনে ডাকতেছে স্যার।
হ্যাঁ, বলতে থাকো, তুমি বলতে থাকো।
তো অনেক কিছু আছে এখানে কিন্তু, ঠেকুয়ার সঙ্গে মিষ্টি দু প্রকার, কলা, আপেল আছে, অরেঞ্জ আছে, অনেক কিছু।
কলা আছে, মিষ্টি আছে, আপেল আছে, অরেঞ্জ আছে।
হ্যাঁ, এই যে আমাদের ইন্দ্রাণী খুব ভালো মেয়ে, আমাদের মাদ্রাসা মুখ উজ্জ্বল করেছে, বোর্ডে স্ট্যান্ড করেছে ও।
আর গর্ব করি যার জন্য।
হ্যাঁ, ফলে গোটা পশ্চিমবঙ্গে আমরা ওর জন্য পরিচিত হয়েছি। আর একবার আমরা ওর জন্য গর্বিত বটে। আজকে খুব ভালো লাগছে এখানে এসে। এই তো এই জীবন, যাক না যেদিকে যায়। আমারও সুগার, মাঝখানে হসপিটাল ছিলাম, তবে মিষ্টি আজকে খাবোই একটা। বাই।
বাই।